ফের গোষ্ঠী সাগর সাগরদিঘিতে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানকে মারধরের অভিযোগ সাগরদিঘি পঞ্চায়েতের সমিতির সভাপতি মশিউর রহমানের বিরুদ্ধে হাসপাতালে ভর্তি মানিকগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিয়ারা বিবি সূত্রের খবর তৃণমূলের কোন্দলের কারণে দু পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেট অধিবেশনের মিটিং পাঁচবার বাতিল হয়ে যায় সেই অর্থবর্ষের মিটিং পাস করতে উপস্থিত হতে হয় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও সাগরদিগির বিধায়ক বাইরন বিশ্বাসকে সাংসদ ও বিধায়ক উপস্থিত হওয়ার কারণেই গ্রাম পঞ্চায়েত অফিসে মহিলা প্রধানের সঙ্গে বচসা সাগর সাগরদিগি পঞ্চায়েত সমিতির সভাপতি মাসিউর রহমানের তখনই মহিলা প্রধান আলিয়ারা বিবিকে ঘরে ভোরে মারধর করে মাসিউর রহমান বলে অভিযোগ ঘটনায় সাগরতিকি থানায় লিখিত অভিযোগ দায়ের করে প্রধান যদিও ঘটনা নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি সাগরতিকি পঞ্চায়েত সমিতির সভাপতি মাসিউর রহমানিপোর্ট হয়েছিল বলতে আজকে আমার বাজেট ছিল বাজেট পাস ছিল ফোনিগ্রাম অঞ্চল বাজেট পাস ছিল এসেছিলো ওই এমএলএ এসছিলো এমপি এসছিলো বিডিও স্যার ছিলেন ওনার তারপরে আমার সভাপতি এলো এসে মানে ওনার পছন্দ নয় যে ভিডিও স্যারকে দেখেছি ওই একে এমপি স্যার ছিলেন এমএলএ ছিলেন ওই জন্য আমার পছন্দ নয় দিয়ে ঝগড়া ঝামেলা ওখানে লাগিয়ে দেয় মুসিবুর রহমান সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি দিয়ে তারপর আমাকে ঘরে ঢুকে আমি ব্যাগ আনতে যাই যে পালিয়ে আসবো বলে দিয়ে পালার আগে আমাকে ঘরে মুসি ঢুকে ধাক্কা দিয়ে ফেলে দিল ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমাকে আরাম করে একটা চর তারপর আমাকে গায়ে হাত দিয়ে টেবিলের পরে গায়ে হাত দিয়ে মারধর করেছে এখন হসপিটালে আছি হসপিটালে আছি আমার অনেকটা রক্ত পড়েছে হ্যাঁ থানাতে আমি কমপ্লেন জানিয়েছি ছয়বার এবার কার ছয়বারের মধ্যে এবারকার হলো পাঁচবার পাস করতে দেয়নি দেয় নি ওই সভাপতি দেয়নি আর কিছু মেম্বার দেয়নি আমার নাম আলিয়ারা বেবি আমি মণিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান